আচ্ছা, যদি এমন হয় একটা না, দুইটা না, চারটা কিংবা পাঁচটা না, কেবল কম দামিও না, আবার বেশি দামেও না, সব বাজেটের গাড়ি একই ভিডিওতে পাওয়া যায়। জি ভিউয়ার্স, এমনটা হতে চলেছে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি তরিকুল ইসলাম, নতুন একটা ভিডিওতে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওটা খুব স্পেশাল হতে চলেছে, কেননা এই একটা ভিডিওতে আপনারা যে কোনো বাজেটের গাড়ি কিন্তু পেতে চলেছেন। তো বেশি অপেক্ষা করাবো না, চলুন গাড়িগুলো দেখে নেই। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের ইউটিউব এবং ফেসবুক চ্যানেল থেকে ভিডিওটা দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে সাথে থাকবেন এবং লাইক কমেন্ট করে আপনাদের মতামতগুলো জানিয়ে দেবেন। অপেক্ষা করাবো না, প্রথম গাড়িটা দেখে নিই। টয়োটা প্রিমিও এফইএক্স প্যাকেজ, চোদ্দোর মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে ষোলোতে। রেড ওয়ান কালারের এই গাড়িটার গ্লাসগুলো থাকছে অরিজিনাল, কমপ্লিট লুকে রয়েছে। গাড়ির সিট থেকে শুরু করে ceiling condition, dashboard, wooden panel সবকিছু চমৎকার থাকছে। ছাব্বিশ লাখ পঁচানব্বই হাজার টাকার এই গাড়িটাতে বড় সড়ো ডিসকাউন্ট থাকছে। এছাড়াও ওয়ার্কশপের দুইটা প্রিমিয়াম থাকবে, ছয়ের মডেল, চারের মডেল। দশের রেজিস্ট্রেশন হয় এই গাড়িটা পাবেন চোদ্দ লাখ পঁচানব্বইতে, সাতের রেজিস্ট্রেশন হয় এই গাড়িটা পাবেন পনেরো লাখ পঞ্চাশে। এছাড়াও পাচ্ছেন নিউ শেপের দুইটা এক্সিও, অরিজিনাল অকটেন ড্রাইভ এই গাড়িটা পনেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, মাত্র তেষট্টি হাজার কিলো রান করেছে। বিশ লাখ তিরিশ হাজার টাকা এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে, অবশ্যই দাম নিয়ে কথা বলা যাবে। অকটেনের পাশাপাশি এলপিজি করা এই গাড়িটায় পেপারস পঁচিশ সাল পর্যন্ত আপ টু ডেট পাবেন। মডেল দু হাজার পনেরো, রেজিস্ট্রেশন হচ্ছে একুশে। গাড়িটা পেয়ে যাচ্ছেন বিশ লক্ষ তিরিশ হাজারে, এটাতেও দাম নিয়ে কথা বলতে পারেন। এছাড়াও রয়েছে এক্স করোলা, দু হাজার দুইয়ের মডেলের এই গাড়িটাতে পাচ্ছেন অরিজিনাল পনেরোশো সিসি, ভিতরে কন্ডিশন থাকছে চমৎকার। গাড়িটার রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার সাতে, পেয়ে যাবেন মাত্র দশ লাখ বিশে, দামাদামি করা যাবে। সুজুকি সুইফট, যারা কম টাকায় নতুন গাড়ি খুঁজেন, এগারো মডেল এগারো রেজিস্ট্রেশন হয় এই গাড়িটা নিতে পারেন মাত্র ছয় লাখ পঁয়ষট্টি। টয়োটা হান্ড্রেড টেন, পনেরোশো সিসির গাড়ি, মডেল উনিশশো পঁচানব্বই, রেজিস্ট্রেশন হয়েছে উনিশশো আটানব্বইতে, পেপার আপ টু ডেট রয়েছে, কালারটা থাকছে অরিজিনাল কন্ডিশনের মতোই, গ্লাসগুলো থাকছে অরিজিনাল, পেপার থাকছে আপ টু ডেট। গাড়িটা পেয়ে যাবেন পাঁচ লক্ষ পঁচানব্বইতে, সরাসরি এসে দেখলে দামাদামি করা যাবে। সানরুফ মুনরুফ সহ পেয়ে যাচ্ছেন টয়োটা হাইলাক্স, গাড়িটার মডেল উনিশশো ছিয়ানব্বই, দু হাজার একে রেজিস্ট্রেশন হয়েছে। এই গাড়িটা পেপার আপ টু ডেট সহ পেয়ে যাবেন দশ লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়। আরও থাকছে টয়োটা হান্ড্রেড, পনেরোশো সিসির এই গাড়িটার মডেল উনিশশো চুরানব্বই, আটানব্বইতে রেজিস্ট্রেশন হয়েছে। গাড়িটা পেয়ে যাচ্ছেন স্পয়লার সহ, পেপার আপ টু ডেট থাকছে, নাম পরিবর্তন করা পসিবল। এই গাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ লাখ টাকায়, সরাসরি আসলে দাম নিয়ে কথা বলা যাবে। যারা এলিয়ন খোঁজেন তাদের জন্য থাকছে আজকে বড় সড় সুখবর। পাঁচের মডেল এই গাড়িটা রেজিস্ট্রেশন আছে আটে, পেয়ে যাবেন মাত্র বারো লাখ পঁচানব্বই। সেম কন্ডিশনে আরো একটা পাচ্ছেন, এটা হচ্ছে ঢাকা মেট্রোর গাড়ি, এটা হচ্ছে চারের মডেল, রেজিস্ট্রেশন হয়েছে দু হাজার পাঁচে। এই গাড়িটাও পেয়ে যাবেন বারো লাখ পঁচানব্বইতে। যারা আরেকটু আপডেট খোঁজেন তাদের জন্য এই আটের এলিয়নটা রয়েছে, পুশ স্টার্ট গাড়ি, পাচ্ছেন হ্যালোজেন লাইট, এই গাড়িটা পেয়ে যাবেন উনিশ লাখ পঁচানব্বই। যারা ব্ল্যাক কালার পছন্দ করেন তাদের জন্য থাকছে এলিয়ন এ ফিফটিন, এই ব্ল্যাক কালারের গাড়িটা পাচ্ছেন প্রজেকশন লাইট, এসি টাচ পেয়ে যাবেন, পুশ স্টার্ট গাড়ি। এই গাড়িটার মডেল দু হাজার নয় এবং রেজিস্ট্রেশন আছে দুই হাজার বারো সালে। সাঁইত্রিশ সিরিয়ালের এই গাড়িটার মডেল দু হাজার এগারো, রেজিস্ট্রেশন আছে দু হাজার চোদ্দ।
এই গাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র বিশ লক্ষ পঁচানব্বই হাজার টাকায়। তারপরও দাম নিয়ে কথাবার্তা বলার সুযোগ রয়েছে। যাদের ব্লু কালার পছন্দ তাদের জন্য রয়েছে নয়ের মডেল বারো রেজিস্ট্রেশন হওয়া এই গাড়িটা। আসান ভাষায় আপনাদের জাস্ট একটা কথাই বলবো, এলিয়ন যদি গাড়ি কিনতে চান, হোক সেটা যে মডেলেরই কিনা, আপনারা কিন্তু বেশ অনেকগুলো গাড়ি পাচ্ছেন। তেত্রিশ সিরিয়ালের এই গাড়িটার প্রত্যেকটা গ্লাস অরিজিনাল থাকছে, ভিতরে বাইরে কন্ডিশন সুপার কুল। গাড়িটা পেয়ে যাচ্ছেন উনিশ লক্ষ পঁচানব্বই হাজার টাকায়। সরাসরি কল করলে দাম নিয়ে কথা বলতে পারবেন। আর যারা একদম আপ টু ডেট মডেলের এলিয়ন খোঁজেন তাদের জন্য আছে চোদ্দোর মডেলের বেশ কয়েকটা গাড়ি। তার মধ্যে প্রথমে যেটা থাকছে এটা হচ্ছে চোদ্দোর মডেল সতেরো রেজিস্ট্রেশন সিলভার কালারের গাড়ি, প্রজেকশন লাইট, এসি টাচ এবং ক্রুজ কন্ট্রোল সব পেয়ে যাবেন। আলহামদুলিল্লাহ ইন্টেরিয়র কন্ডিশন চমৎকার থাকছে। গাড়িটা পেয়ে যাবেন ছাব্বিশ লক্ষ তিরিশ হাজার টাকায়, তারপরও দাম নিয়ে কথা বলতে পারবেন। আর যারা ব্ল্যাক কালার খুঁজছেন তাদের জন্য থাকছে এই গাড়িটা, চোদ্দোর মডেল পনেরো রেজিস্ট্রেশন হওয়া এই গাড়িটা পেপার আপডেট সহ থাকছে, অরিজিনাল অকটেন ড্রাইভ, ভিতরে থাকছে বেজ ইন্টেরিয়র, ড্যাশবোর্ড সিট থেকে শুরু করে কমপ্লিটলি গাড়িটার ইন্টেরিয়র কন্ডিশন থাকছে চমৎকার। গাড়িটা পেয়ে যাবেন পঁচিশ লক্ষ পঁচানব্বই হাজার টাকায়। তারপরে দামাদামি করতে চাইলে zero seven double eight one nine eight three zero nine এই নম্বরে সরাসরি যোগাযোগ করুন। যাদের স্পোর্টস ভার্সনের গাড়ি পছন্দের তাদের জন্য রয়েছে মিটসুবিশি ল্যান্সার ইএক্স। এই গাড়িটার full in details video already আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, চাইলে আপনারা সেই রিভিউ ভিডিওটাও দেখে নিতে পারেন। কি পুশ স্টার্ট এই গাড়িটা যদি ইন্টেরিয়র সেকশনটা দেখাই, দেখতেই পাচ্ছেন ড্যাশবোর্ডটা কিন্তু খুবই চমৎকার থাকছে। এর পাশাপাশি আপনাদের যদি আমি সিটগুলো দেখাই দেখবেন সেক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ভালো থাকছে। এক কথায় বলবো, যারা স্পোর্টস ভার্সনের কমপ্লিট একটা ফিল নিতে চান এই গাড়িটা কিন্তু আপনাদের সেই রকমের একটা ফিল ইনশাল্লাহ দিতে চলেছে। আর এত কিছুর পরেও এই গাড়িটা কিন্তু পনেরোশো সিসির ইঞ্জিন রয়েছে, দামটাও সাধ্যের মধ্যে রয়েছে, মাত্র উনিশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা গাড়িটার আস্কিং রেট চাওয়া হচ্ছে। তারপরেও কিন্তু দামাদামি করতে পারবেন, আরো কিছুটা কমে যাবে কিন্তু। টয়োটা এক্স নোয়া পাল কালারের গাড়ি, প্রজেকশন লাইট, এসি টাচ পেয়ে যাবেন, ভিতরে বাইরে কন্ডিশন চমৎকার, দুই দরজা পেয়ে যাচ্ছেন পাওয়ার। গাড়ির প্রত্যেকটা টায়ার দেখেন, রিম কন্ডিশন দেখেন, সেক্ষেত্রে কিন্তু চমৎকার থাকছে। পাশাপাশি কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি কিন্তু পুরো গাড়িটাতে থাকছে না। তো সেক্ষেত্রে এই গাড়িটা কিন্তু দেখতে পারেন, নয় মডেল রেজিস্ট্রেশন হয়েছে দু হাজার পনেরোতে, এই গাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র উনিশ লক্ষ পঁচানব্বই হাজার টাকায়। তারপর আশা করা যায় দামাদামি করতে পারেন। আপনাদের মধ্যে অনেকেই প্রাইভেট খুঁজেন, আবার বলা যায় এসইউভি গাড়ি খুঁজেন। যারা এসইউভি গাড়ি খুঁজে ভালো গাড়িটা খুঁজে পাচ্ছে না তাদের উদ্দেশ্যে বলে রাখি, আজকে এমন একটা গাড়ি দেখাবো, দাম এবং মান উভয় দিক থেকে আপনাদের পছন্দ হবে। টয়োটা প্রাডো মডেল উনিশশো নিরানব্বই, দু হাজার সাতে রেজিস্ট্রেশন হওয়া এই গাড়িটাতে আপনারা অলরেডি পার্কিং সেন্সর ইনস্টল পাবেন। গাড়ির সিলভার কালারে থাকলেও পুরো গাড়িতে কোনো রঙের কাজ ইনশাল্লাহ আপনারা পাচ্ছেন না। একইভাবে গাড়িটাতে কিন্তু অলরেডি সানরুফ রয়েছে এবং সাথে যে টায়ারগুলো রয়েছে রিম সহ একদম নতুন টায়ার লাগানো হয়েছে, পাঁচটা টায়ার স্পেয়ার চাকা সহ তিন চার বছর মিনিমাম আপনারা ইউজ করতে পারবেন। তারপর আশা করা যায় আরো কিছুটা সময় আপনারা ইউজ করার সুযোগটা পেয়ে যাবেন। বাজেট আপনার যাই হোক ভাই, গাড়ি কিন্তু অবশ্যই থাকবে। আপনি বেশি দামে কিনতে পারতেছেন না, কম দামে কিনুন। এই গাড়িটা হচ্ছে মারুতি সুজুকি জেন এক হাজার সিসির গাড়ি, দু হাজার তিনের মডেল, সাথে রেজিস্ট্রেশন হওয়া। এই গাড়িটা পেয়ে যাবেন মাত্র এক লাখ নব্বই হাজার টাকায়। পেপারসটা রানিং ফেল, চাইলে আপনি করাই নিতে পারেন অথবা এটা নিয়ে কথা বলতে পারবেন। টয়োটা প্রোবক্স সাকসিড, গাড়িটার মডেল দু হাজার আট, রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার তেরো সালে। পুরো গাড়িটাতে রঙের কোনো কাজ পাচ্ছেন না এবং সব মিলে কিন্তু একদম নতুন কন্ডিশনই থাকছে। আর এই গাড়িটা পেয়ে যাচ্ছেন আপনারা নয় লক্ষ তিরিশ হাজার টাকায়, তারপরে দামাদামি করে কমায় নিতে পারবেন। এবার দেখাবো জোড়ায় দুইটা ওল্ড শেপের এক্সিও গাড়ি। যারা এক্সিও খুঁজেন তাদের উদ্দেশ্যে বলে রাখি, আজকের ভিডিওতে কিন্তু দুইটা ওল্ড শেপ পাচ্ছেন, আবার দুইটা নিউ শেপ পাচ্ছেন। তো নিউ শেপ দুইটা কিন্তু অলরেডি দেখাইছি, এবার ওল্ড শেপ দুইটা দেখাবো। তো প্রথমে যেটা দেখাবো এটা হচ্ছে নয়ের মডেল, চোদ্দ রেজিস্ট্রেশন হওয়া, পেপারস রয়েছে নভেম্বর এবং অক্টোবরের উনিশ তারিখ পর্যন্ত। সো এই গাড়িটা কিন্তু দেখতে পারেন এবং এই গাড়িটা কিন্তু অক্টোবর মাস পর্যন্ত সিএনজি করা আছে, পনেরোশো সিসি সিলভার কালারের গাড়ি। গাড়ির যদি টায়ার এবং রিমগুলোর কথা বলি সেদিক থেকেও কিন্তু যথেষ্ট ভালো রয়েছে। এই গাড়িটা পেয়ে যাচ্ছেন চোদ্দ লক্ষ দশ হাজার টাকায়। ঠিক এই গাড়িটার পরেই আরও একটা গাড়ি রয়েছে, এটা হচ্ছে এক্সিও এক্স দু হাজার দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, এটারও পেপার সাবমিট রয়েছে, নাম পরিবর্তন করা পসিবল। এই গাড়িটা পেয়ে যাচ্ছেন চোদ্দ লক্ষ তিরিশ হাজার টাকা, এটাও দাম নিয়ে কথা বলা যাবে। সব মিলিয়ে যদি বলি আপনাদের সিলভার কালার একটা পাচ্ছেন, পাশাপাশি কিন্তু আপনারা একই সাথে সাদা রঙের একটা পাচ্ছেন। একটা হচ্ছে নয়ের মডেল, একটা হচ্ছে দশের মডেল। আপনার যেটা ভালো লাগে সেটাই কিন্তু এসে কিনে নিতে পারবেন। আর যারা কম টাকায় টয়োটার মধ্যে কম দামি গাড়ি নিতে চান তারা কিন্তু এই আইএসটি গাড়িটা দেখতে পারেন। এটার মডেল হচ্ছে দু হাজার চার, নয় রেজিস্ট্রেশন আছে, পেপার আপডেটেড, নাম পরিবর্তন করা পসিবল। তেরোশো সিসির গাড়ি, সাদা কালার পাচ্ছেন। টায়ার এবং রিমগুলোর কন্ডিশনে কিন্তু যথেষ্ট ভালো থাকছে ইনশাআল্লাহ। আর গাড়িটা যদি ভিতরে কন্ডিশন দেখায় দেখেন সেক্ষেত্রে কিন্তু চমৎকার থাকছে, কোনো রকমের প্রবলেম কিন্তু আপনারা পাবেন না। এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে আট লক্ষ পঁচাত্তর হাজার টাকা। সরাসরি দেখে পছন্দ হলে দামাদামি করার অপশন তো পাবেনই, তার বাইরেও চাইলে এসে ওভার ফোনেও কিন্তু কথা বলতে পারেন। ফোন নম্বরটা কিন্তু স্ক্রিনে অলরেডি দেওয়া। এরপরে রয়েছে টয়োটা প্রোবক্স ডিএক্স তেরোশো সিসির গাড়ি, সাদা কালার। এই গাড়িটার টায়ার রিমগুলো দেখেন যথেষ্ট ভালো রয়েছে এবং এটার মডেল হচ্ছে দু হাজার তিন, রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার সাত সালে। ওভারঅল এই গাড়িটার ইন্টেরিয়র সেকশন কিন্তু আপনাদের জন্য বেশ ভালোই হতে চলেছে এবং এই গাড়িটা কিন্তু অলরেডি সিএনজি ইনস্টল রয়েছে, অর্থাৎ অকটেন এবং সিএনজি দুটোতেই কিন্তু ড্রাইভ করার সুযোগ পাচ্ছেন। আপনারা রেন্টাল ইউজের জন্য গাড়ি খুঁজেন, একটু কম টাকার মধ্যে হলে ভালো হয়, তাদের উদ্দেশ্যে বলে রাখি ইনশাল্লাহ এটাও পেয়ে যাবেন সেরকমই একটা দামে। গাড়িটার আজকে রেট চাওয়া ছিল পাঁচ লক্ষ পঁচানব্বই হাজার টাকা। তারপরেও বাকি বিষয়ে আলোচনা করতে চাইলে সরাসরি কল অথবা এসে দেখতে পারেন। এখন অনেকেই বলবেন আমাকে, ভাই তেরোশো সিসি তো দেখলাম, পনেরোশো সিসির একটা কমে দেখান। তো তাদের উদ্দেশ্যে বলবো এখানে আরো একটা গাড়ি আছে, এটা হচ্ছে অরিজিনাল পনেরোশো সিসি ডিএক্স ভার্সনের গাড়ি, মডেল হচ্ছে দু হাজার চার, আটের রেজিস্ট্রেশন আছে, পেপার থাকছে আপ টু ডেট, নাম পরিবর্তন করাও কিন্তু পসিবল। গাড়িটাতে অকটেনের পাশাপাশি সিএনজি ড্রাইভ পেয়ে যাবেন। এক্সটেরিয়র এবং ইন্টেরিয়র উভয় সেকশনে কিন্তু যথেষ্ট ভালো রয়েছে। আর এই গাড়িটার দাম নির্ধারণ করা হয়েছে ছয় লক্ষ পঁচাশি হাজার টাকা, সেখান থেকে ইনশাআল্লাহ দাম কমবে, সেজন্য যেটা করবেন কল করুন অথবা সরাসরি চলে আসুন। এরপরে যে গাড়িটা থাকবে এটা হচ্ছে টয়োটা টাউনেস প্রিজার্ভের, গাড়িটার মডেল দু হাজার পাঁচ, রেজিস্ট্রেশন হয়েছে দু হাজার এগারোতে, অকটেনের পাশাপাশি সিএনজি ড্রাইভ করা যাবে, আঠারোশো সিসির গাড়ি। এই গাড়িটার ফ্রিজারটা কিন্তু নতুন করা হয়েছে, ফ্রিজ লাগানো নাই, তবে সিএনজিটা আপনারা দেখতেই পারেন। আপনারা ওভারঅল বডি কন্ডিশন যথেষ্ট ভালো পাচ্ছেন এবং মেজর কোনো প্রবলেম কিন্তু গাড়িটাতে থাকছে না। তো সেক্ষেত্রে গাড়িটা যদি দেখতে চান অবশ্যই দেখতে পারেন। সাত লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা গাড়িটার আস্কিং রেট চাওয়া ছিল, অবশ্যই দাম নিয়ে কথা বলতে পারবেন, সেটা নিয়ে কোনো প্রশ্নই নেই। টাটা ইন্ডিগো, গাড়িটার মডেল হচ্ছে দু হাজার তেরো, পনেরো সালে রেজিস্ট্রেশন আছে, লাল রঙের গাড়ি। ওভারঅল গাড়িটা প্রায় নতুনের মতোই রয়েছে, ডিজেল ইঞ্জিনের, সিসি থাকছে আঠারোশো। যারা কম টাকার মধ্যে প্রাইভেটের ফিল নিতে চান এটা কিন্তু দেখতেই পারেন। আলহামদুলিল্লাহ ভিতরের কন্ডিশনও ভালো রয়েছে। আর এই গাড়িটার দাম নির্ধারণ করা হয়েছে তিন লক্ষ সত্তর হাজার টাকা। তো সেজন্য যেটা করবেন, আসেন ইনশাল্লাহ সরাসরি আগে গাড়ি দেখেন, পরে যদি পছন্দ হয় ইনশাল্লাহ দামাদামি করতেই পারবেন। এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে প্রোবক্সের জিএল ভার্সনের গাড়ি। গাড়িটার মডেল হচ্ছে দু হাজার পাঁচ, দশ সালে রেজিস্ট্রেশন আছে। সিলভার কালারের এই গাড়িটাও কিন্তু চমৎকার কন্ডিশনে থাকছে। গাড়িটা অকটেন এবং সিএনজি দুটোতেই ড্রাইভ করতে পারবেন এবং ওভারঅল পেপার আপলোডে থাকায়, নাম পরিবর্তন নিয়ে কোনো জটিলতা না থাকায় অবশ্যই গাড়িটা ভালো হতে চলেছে। গাড়িটা পেয়ে যাবেন সাত লক্ষ আশি হাজার টাকায়। সরাসরি আসুন, দেখুন, পছন্দ হলে অবশ্যই দামাদামি করা যাবে। সামনে কুরবানি, অনেকেই এমন গাড়ি খুঁজেন যাতে মোটামুটি ভালো পরিমাণে রেন্টাল ইউজ করা যায়, বিশেষ করে ঢাকার বাইরে যারা যাবেন তাদের উদ্দেশ্যে বলে রাখি, আপনারা কিন্তু ভাড়া চালানোর জন্য এই গাড়িটা দেখতে পারেন। তো এটা নোয়া কেয়ার ফোর্টি টু সিরিজের এই গাড়িটার ভিতরে কন্ডিশন দেখেন, প্রত্যেকটা সিট কিন্তু ভালো কন্ডিশনে থাকছে। আপনারা অনায়াসেই সাত আট জন নিয়ে কিন্তু ড্রাইভ করতে পারবেন। এক কথায় যদি বলি, আপনারা বলা যায় যে মোটামুটি ভালো ইনকাম করতে চান, একটু বড় দূরের ট্রিপগুলো মারতে চান, তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। বিশেষ করে রেন্টাল অথবা কমার্শিয়াল ইউজের জন্য গাড়িটা কিন্তু যথেষ্ট ভালো। মডেল হচ্ছে দু হাজার এক এবং এই গাড়িটার রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার পাঁচে। সো গাড়িটা আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো রয়েছে, নাম পরিবর্তন করা সম্ভব। অকটেন এবং সিএনজি দুটোতেই ড্রাইভ করতে পারবেন। গাড়িটার দাম চাচ্ছিল সাত লক্ষ তিরিশ হাজার টাকা। তারপরে সরাসরি আসেন, কথা বলেন, ইনশাল্লাহ দাম নিয়ে কথা বলার অপশন আছে। টয়োটা ভিটস ব্লু কালারের গাড়ি, এই গাড়িটার মডেল দু হাজার আট, দু হাজার চোদ্দ সালে রেজিস্ট্রেশন হয়েছে। পুরো গাড়িটাতে রঙের কিন্তু কোনো কাজ পাচ্ছেন না এবং এটা এক হাজার সিসির গাড়ি, অকটেনের পাশাপাশি এলপিজি কনভার্সন করা রয়েছে। আর গাড়িটার যদি বলি চেসিস কন্ডিশন কেমন হবে, সেদিক থেকেও কিন্তু সেরা হতে চলেছে। এবং আরো একটা বিষয়, যেটা নাম্বার প্লেট থেকে শুরু করে যাবতীয় যা আছে ইন্টেরিয়র এক্সটেরিয়র সেগুলো কিন্তু ভালো থাকে। গাড়িটাতে কিন্তু ফাইভ সিট পেয়ে যাচ্ছেন এবং সামনের দিকে ড্যাশবোর্ডটাও যদি দেখায় সেক্ষেত্রেও কিন্তু ভালো থাকছে। আর এই গাড়িটার দাম নির্ধারণ করা হয়েছে নয় লক্ষ তিরিশ হাজার টাকা। সরাসরি এসে দেখলে, কথা বললে অবশ্যই দাম নিয়ে কথা বলতে পারবেন। টয়োটা জি করোলা মডেল দু হাজার ছয় এবং এই গাড়িটার রেজিস্ট্রেশন হয়েছে দু হাজার দশে। পেপার থাকছে মোটামুটি লম্বা একটা সময় আপলোড পাবেন, চব্বিশে দশ মাস এবং পঁচিশে চার মাস পর্যন্ত। সামনের দিক থেকে যদি দেখা লাইটগুলো গ্রিল সহ সম্পূর্ণ গাড়িটা কিন্তু চমৎকার থাকছে এবং আপনারা কিন্তু অপশনাল বাম্পারও পেয়ে যাচ্ছেন। গাড়িটার প্রত্যেকটা সিট, সিলিং কন্ডিশন এবং সামনের দিকে যদি আমি ড্যাশবোর্ডটা দেখাই দেখতে পাবেন সব মিলে কিন্তু দারুণ এবং চমৎকার একটা বেজ ইন্টেরিয়র গাড়ি। সিএনজি করা রয়েছে, অকটেনের পাশাপাশি আপনারা কিন্তু সিএনজি ড্রাইভও করতে পারবেন। আর এই গাড়িটা বর্তমানে দাম নির্ধারণ করা হয়েছে তেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা। সরাসরি এসে দেখে পছন্দ হলে অবশ্যই দামাদামি করতে পারবেন। আর এরপরে যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে টয়োটা ব্র্যান্ডের প্রোবক্স, মডেল হচ্ছে দুই হাজার পাঁচ এবং রেজিস্ট্রেশন আছে দুই হাজার আটে, একুশ সিরিয়ালের গাড়ি। এই গাড়িটার ইন্টেরিয়র সেকশন বিশেষ করে ড্যাশবোর্ডের কথা যদি বলি যথেষ্ট ভালো থাকছে। গাড়িটা মূলত পার্সোনাল ইউজ এবং অকটেন ড্রাইভ ছিল, বাট সম্প্রতি যেহেতু বিক্রি করা হবে সিএনজি করা হয়েছে, আপনারা চাইলে কিন্তু অকটেন সিএনজি দুটোই ড্রাইভ পাচ্ছেন, গ্লাসগুলো অরিজিনাল রয়েছে। এই গাড়িটার দাম নির্ধারণ করা হয়েছে সাত লক্ষ আশি হাজার টাকা। সরাসরি যদি দেখেন পছন্দ হয় অবশ্যই দামাদামি করতে পারবেন। তো সেজন্য যেটা করবেন অবশ্যই সরাসরি আসবেন, এসে আগে গাড়ি দেখেন, তারপরে ইনশাল্লাহ দাম নিয়ে কথা বলবেন। এরপরে যে গাড়িটা থাকছে এটা হচ্ছে টয়োটা ব্র্যান্ডের পিয়াস আলফা জিএস প্যাকেজের হাইব্রিড ফুয়েলের গাড়ি, মডেল দু হাজার ষোলো, একুশে রেজিস্ট্রেশন আছে, পেপার থাকছে আপডেট, নাম পরিবর্তন করা পসিবল। পাল কালারের এই গাড়িটা সবকিছু অরিজিনাল এবং অথেন্টিক পাচ্ছে। গাড়িটাতে থাকছে গেমিং সিট এবং আমরা যদি সিলিং কন্ডিশন দেখাই সেটা কিন্তু সেরা। ড্যাশবোর্ডটা একদম সুপার ফ্রেশ এবং সবকিছু এখনো পর্যন্ত অরিজিনাল আছে, আপনারা জাস্ট আসবেন এসে দেখবেন। এবং এই গাড়িটি কিন্তু রান করেছেন মাত্র পঁচানব্বই হাজার কিলো। তার পাশাপাশি কিন্তু আপনারা সবকিছু যাচাই বাছাই করার জন্য যে কোনো প্রতিষ্ঠানে চেক করাতে পারবেন, যে কাউকে নিয়ে আসতে পারবেন। আর এই গাড়িটার কিন্তু আগের দাম ছিল ছাব্বিশ লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, কিন্তু আজকে যেহেতু কোরবানি প্রায় চলেই আসছে, আপনারা জানেন ঈদের একটা আভাস কিন্তু আমরা সবাই ফিল করতে পারছি। তো অনেকেই হয়তো কিছুদিন পরে কোরবানির গরু কিনতে যাবেন, অনেক কাজে ব্যস্ত থাকবেন, তো তার আগে কিন্তু এই গাড়িটা দেখে নিতে পারেন, কিনে নিতে পারেন। এই গাড়িটাতে বর্তমানে দুই লাখ টাকা ডিসকাউন্ট অফার করা হচ্ছে, বর্তমানে পেয়ে যাচ্ছেন চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। সেজন্য কিন্তু দেরি করা যাবে না, দ্রুত আসতে হবে, কল করতে হবে। সো ভিউয়ার্স, দেখতে দেখতে কিন্তু আমরা এই শোরুমের সবগুলো গাড়ি দেখে নিলাম, দামগুলো জানানোর চেষ্টা করেছি এবং যতটুকু পারা যায় ডিটেলস শেয়ার করেছি। তো আপনারা যাদের অবশ্যই গাড়ির প্রয়োজন কিনতে চান অবশ্যই এই প্রতিষ্ঠানে ইনশাআল্লাহ আসতে পারেন, এসে গাড়িগুলো দেখতে পারেন, যদি পছন্দ অবশ্যই কিনে নেওয়ার কিন্তু সুযোগ অবশ্যই পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে যেটা বলবো, আপনারা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক এবং কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আপনারাও আমাদের ফলো করে সাথে থাকুন, কমেন্ট করুন এবং ভালো লাগলে অবশ্যই কন্টেন্টটা লাইক করে দিতে পারেন। তো একে একে সবগুলো গাড়ি দেখে নিলাম, দাম জানালাম, আপনারা দাম নিয়ে কথা বলতে পারবেন। সেজন্য যেটা করবেন zero seven double eight one nine eight three zero nine এই নম্বরে কল করবেন। চলে আসবেন ঢাকা উত্তরা এগারো নম্বর সেক্টর বারো নম্বরের পশ্চিম মাথায় হাতের ডান পাশে দশ এগারো নতুন ব্রিজের সামনে স্টার কারের শোরুমে। তো লোকেশন দেওয়া রয়েছে, ফোন নাম্বারটা দিয়ে দেওয়া হয়েছে, আপনারা চাইলে স্ক্রিন থেকে দেখে সরাসরি কল করে চলে আসতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও শীঘ্রই দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।